আমরা 8-9 মাসের জন্য বাইরে যাচ্ছি, যেখানে আমার বরবাবু কাজ করে সেখানে। তো বাড়ি থেকে খালি দেখো কত কি দিয়েছে খাবার। এই দেখো, এটা চিড়া ভাজা, এটা মামি বানিয়ে দিয়েছে ঘরে, এটা ঘরের বানানো, হাতে বানানো চিড়া ভাজা। এটা কিনে এনেছে, এটাও চিড়া ভাজা, এটার সাথে সেও মেশানো আছে। মুড়ি দেখো খালি, এই এক প্যাকেট, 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 ধরতে পারছি না, এত হয়ে গেছে। আর এই এক প্যাকেট, এতগুলো মুড়ির প্যাকেট। এই হচ্ছে নিমকি, এটা ঘরে বানানো নিমকি, এটাও মামি বানিয়েছে। এটা হচ্ছে ভাজা মুড়ি, হলুদ মুড়ি, হলুদ ভাজা মুড়ি, মানে হাতে ভাজা মুড়ি এটা। আর কি আছে? চানাচুরটা বাবা এনেছে, এক প্লাস্টিক। আর এটা হচ্ছে গাঠিয়া,
পাপড়ি।
গাঠিয়া তো। আর এটা পাপড়ি গাঠিয়া, এই যে এরকম দেখতে, ঠিক আছে? আর এটা হচ্ছে যেটা ওই গাঠিয়া আর কি বলি, চায়ের সাথে খাওয়া যায় সেটা। এরকম মটর, এটা আমার জন্য। ছাতু, ঠিক আছে? আর এটা হচ্ছে কালকে আমাদের ঘরে মামি এসেছিল, দিয়ে মালপোয়া বানিয়ে দিয়েছে, দেখো কত মালপোয়া। এই হচ্ছে আমাদের খাবারের ভান্ডার, 8-9 মাসের জন্য সব নিয়ে আমরা সই করে চলে যাব। কারণ হচ্ছে ওখানে এই জিনিসগুলো আর কি পাওয়া যায় না, সেই জন্য এখান থেকে আমাদেরকে নিয়ে যেতে হচ্ছে। তো তোমরা খেতে চাইলে তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। টাটা!